আবাস বিতর্কে এবার গ্রামবাসীদের হাতে পঞ্চায়েত দপ্তরে মার খেলেন তৃণমূল নেতা। গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যার স্বামী ও আইএনটিটিইউসি ব্লক সভাপতিকে মারধর গ্রামবাসীদের একাংশের। পাল্টা তৃণমূল নেতার বিরুদ্ধে কাটমানি চাওয়া ও মারধরের অভিযোগে সরব গ্রামবাসীরা। মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের ঘটনা। উভয় পক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বলে খবর। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আবাস যোজনার খসড়া তালিকা থেকে নাম বাদ যায় হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের নয়াটোলা গ্রামের বেশ কিছু বাসিন্দার। এই নিয়ে সিপিএম কংগ্রেস পরিচালিত পঞ্চায়েত দপ্তরে প্রধানের কাছে অভিযোগ জানাতে যান গ্রামবাসীদের একাংশ। সেই সময় পঞ্চায়েতে উপস্থিত ছিলেন নয়াটোলা বুথের পঞ্চায়েত সদস্যের স্বামী আব্বাস আলী। বিতর্কের মাঝে তিনি বলে ফেলেন, টাকা দিলে তবেই ঘর মিলবে, এমনটাই অভিযোগ। আর এতেই ক্ষোভে ফেটে পড়েন অভিযোগকারীরা। পঞ্চায়েত দপ্তরের মধ্যেই তাকে মারধর করা হয় বলে অভিযোগ। পাল্টা গ্রামবাসীরাও মারধরের অভিযোগ করেছেন। উভয় পক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
যে আমার দু ভাইয়ের বাড়ির নাম ছিল, বুঝলেন, নাম থাকা সত্ত্বেও দু তারিখে না তিন তারিখেও বাইকের নাম কেটে দিয়েছে। আমি গেলাম প্রধানের কাছে, প্রধানের কাছে যাই বলছি যে আমার নামটা কি করে কাটলো দু ভাইয়ের নাম? তো বলছে যে আমি জানি না। ততক্ষণে আব্বাস আলী ওখানে ছিল। থাকার পরে দেখছি একজন ভিডিও ক্যামেরা করছে। আমি ওকে বললাম যে ভিডিও ক্যামেরাটা কেন করছি, ভিডিও ক্যামেরা করে লাভ কি? ততক্ষণে আব্বাস আসে আমার গলা ধরে নিয়েছে, গলা ধরে যে নিচে করে করে দিয়েছে, বুঝলেন। আর এই আঙুলটাতে আঙুলটা নুকর নুকরটা উঠে গেছে, বুঝলেন।
কতজনে মারধর করেছে আপনাকে?
এই আট দশ জনে।
আট দশ জন ওখানে পঞ্চায়েতে ছিল।
হ্যাঁ হ্যাঁ ছিল।
তো আপনি কি অভিযোগ জানাতে গিয়ে কি আক্রান্ত হলেন?
হ্যাঁ হ্যাঁ অভিযোগ জানাতে গিয়ে আক্রান্ত আক্রান্ত হয়েছি।
আপনি তো একজন।
দিয়ে মানে কি যাদের দুতলা বাড়ি আছে, তাদের ছাদ পিটানো বাড়ি আছে, তারা মানে কি বাড়ি পাচ্ছে, আর যাদের জুনিয়র কাঁচা বাড়ি তার নামটা কাটা গেল, তাহলে কে কাটছে নামটা? নিশ্চয়ই আপনারা কিছু করছেন। এইভাবে আমি প্রধানকে বলেছিলাম। কিন্তু এবার ততক্ষণ মানে কি ইয়ে বললো যে আমার ভাইয়ের নামটা কাটলো কেন? তো তখন মানে কি প্রধান সাহেব বলছে, ইয়ে বলছে মহাবা বিবির স্বামী আব্বাস আলী, ও বলছে যে তুমি মাল খরচা করোনি, তোমার নাম নাই বা তোমার ভাইদের নাম নাই, মাল খরচা করো সব হবে। এই টাকা মাংতে গিয়েই তখন আমি বললাম যে টাকা কিসের দিবে, ও তো কাঁচা বাড়ি আছে, টাকা তো দিবে না। তো ও বলছে না, টাকা দিলে পরে কাজ হবে, না হলে হবে না। এই কথাটা নিয়ে তর্ক বিতর্ক হলো। ততক্ষণ মানে কি আব্বাস আলী প্লাস মানে কি এই কি যেন ওর নাম, নামটা বলে আছে, রোপ লতুব, হ্যাঁ আরও আরও কয়েকজন আছে, একে এসে ধরে নিল একদম। ওরা মানে কি গেটের কাছে ছিল, ওরা এসে ধরল, ধরার পরে একে মারধর স্টার্ট। এই আমরা ছুটাছুটি করতেই মানে ততক্ষণ মানে কি ও পল্টনকে ডেকে নিল। এর আবার মানে কি ওই যে আঙুলটা মানে কি করে দিয়েছে, এই যে দেখেন আঙুলটা নাখুনটা একদম ছিলে লেগেছে, একদম নাখুনটা উঠে গেছে, এদিকে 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 মারেছে ওকে, দেখেন এই যে মারেছে ওকে ধরে, এদিকে এদিকেও মারেছে।
হিসাবে বলছে যে আপনাদের পরিকল্পনা মাফিক এই নামগুলো কাটা গেছে।
কারা বলছে সে? কারা ওরা? কারা?
ওরা কংগ্রেসের কর্মী ছিল, বুঝলেন, প্রায় সাত আটজন, বুঝলেন।
প্রায় কতজন?
আসে প্রধানকে প্রশ্ন করছে, প্রধানকে চ্যালেঞ্জ করছে, তোমাকে দেখে নিব। ওখানে বিরোধী দলনেতা হিসাবে আমি আছি, আমাকে বলছে তুমি বাইরে হও পঞ্চায়েতে, তোমাকে আমি করবো। এই তর্কাতর্কির ভিতরে আমাকে রড ছাটা গলায় মানে গলায় চিপে মারার আপ্রাণ চেষ্টা। আমাকে প্রাণে বাঁচলাম, আমি আমাকে লোক যদি না বাঁচাতো আমি বাঁচতাম না।
তো ওটা হঠাৎ আপনার আক্রমণ করার কারণটা কি? আপনাকে প্রধানের সঙ্গে কথা বলতে বলতে আপনাকে আক্রমণ কেন করলো তারা?
এটা সবাই জানে যে বিডিও ব্লকের তত্ত্বাবধানে সার্ভে হয়েছে, সার্ভে অনুযায়ী যাদের পাকা বাড়ি আছে এবং ওনাদেরও পাকা বাড়ি আছে, সেই অনুযায়ী নাম বাদ গেছে। এতে আমরা মেম্বার বা প্রধান আমরা কি করবো সেটা জানি, পঞ্চায়েতের কোনো কিছু নাই এখানে।
তো ওরা কি সেই ঘরের দাবি করছিল তারা?
হ্যাঁ, ওরা ঘরে দাবি করছে আমাদের নাম কেন বাদ গেল।
কিন্তু নাম তো সার্ভে করেছে প্রশাসনিক আধিকারিকরা।
ওটাই তো বলছি যে ব্লক আধিকারিক গিয়ে নাম ওই সার্ভে করেছে, সার্ভে অনুযায়ী অনেক লোকের নাম বাদ গেছে যাদের পাকা বাড়ি ছিল, সেই হিসাবে ওনাদেরও নাম বাদ গেছে।
করছে নাম কেটে যাওয়ার।
ওনারা বলতে চাইছেন যে আপনারা মেম্বার প্রধান মিলে ইচ্ছা খুশি নামগুলোকে রেখেছেন, ইচ্ছা খুশি নামগুলোকে কেটে দিয়েছেন, এই বলেই অভিযোগ। তখনই আমি বাইরে এসে দেখি ঘর থেকে যে আমাদের বিরোধী দলনেত্রীর হাজব্যান্ড আব্বাসবাবুকে ওনারা মারধর করছেন। এই সময় আব্বাসবাবুর কিছু লোকজন আসে, দুপক্ষে বেশ হাতাহাতি, তাতে আব্বাসবাবুকে বেশ মারধর হয়েছে ওই সময়টাতে। তারপরে আমরা সেটাকে থানায় থানায় ফোন করি, পুলিশ আসে, পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে।
তারা অভিযোগ জানাচ্ছেন যে তারা নাকি ওই আব্বাস আলীকে নাকি কাটমানি দিতে পারেনি বলে নাকি নামটা বাদ দিয়েছে, এই জন্যই আপনাকে অভিযোগ জানাতে এসেছিল।
না না এরকম
মানে কাটমানির বিনিময়ে কি ঘর পাওয়া যায়, এটাই তারা অভিযোগ করছে।
না এরকম কোনো আমরা অভিযোগ পাইনি, এরকম কোনো লিখিত অভিযোগ আমি পাইনি। আমি বারবার ওনাদের রিকোয়েস্ট করেছি, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা লিখিত মাধ্যমে বলুন, সেটাকে আমরা ইনকোয়ারি করে দেখব।
তো এই যে অফিস চলাকালীন অফিসের মধ্যেই যে একটা মারামারি, আপনি কি প্রশাসনকে জানালেন বিষয়টা?
হ্যাঁ, আমি আমার বিডিও স্যারকে বিষয়টা জানিয়েছি এবং পুলিশ প্রশাসনকেও বিষয়টা জানিয়েছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.